সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তো পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে নেটের মাঝে রাখা হয়েছে, যে আমরা বড় সাইজের মাছগুলো বাছাই করা হচ্ছে অথবা ছোট সাইজের মাছগুলো বাছাই করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, আমরা থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা আমরা বিভিন্ন জায়গায় যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে মিশ্র চাষ করবেন তা আপনারা লক্ষ্য করে দেখছেন যে একটা মাছের সাইজ অনুযায়ী পুরো তিন চার ইঞ্চি মাছের সাইজ অনুযায়ী মাছগুলো রয়েছেন। তে আপনারা এইগুলো মাছের পোনা আপনারা বড় সাইজের আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই অল্প সময় আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারেন। তো সম্মানিত ব্যাস, তো এইগুলো মাছের পোনা নিয়মিত অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার দিবেন, সকাল এবং বিকালে। আর থাই পাঙ্গাস মাছের পোনার সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছটা থাকবে একদম লম্বা চওড়া, বডিটা থাকবে একদম চিপা। এটাই বুঝে নেবেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো থাই পাঙ্গাস মাছের পোনা খুব দ্রুত বড় হয় পুকুরে, খুবই অল্প সময়ে মাছগুলো বাজার যাতায়াত করা যায়। তাই সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন অথবা বিল খামারিতে চাষ করবেন, সকল তথ্য ও পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর কিভাবে অল্প সময়ে আপনারা বাজার যাতায়াত করবেন সে সম্পর্কে জেনে নেবেন। তাই যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, যারা আজকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও স্ক্রিনে আপনারা টাইটেল বক্সে নাম্বার আছে, যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।